আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো। তো আজকে খুবই শর্টকাটে একটি ভিডিও তৈরি করে দিলাম। এটি খুব ভালো একটা আর্নিং সাইট, এটা একটা টেলিগ্রাম বট। তো এটা পেমেন্ট করতেছে, যার কারণে হচ্ছে শেয়ার করতেছি। তো ভিডিওটা সম্পূর্ণ সবাই মন দিয়ে দেখবা, না হলে কিছুই বুঝতে পারবা না। যেহেতু হচ্ছে আমরা যারা এক্স রকেটে কাজ করি তারা বেশিরভাগই সবাই হচ্ছে রাশিয়ান ভাষা করে রাখি। সো ভিডিওটা সম্পূর্ণ না দেখলে কিন্তু বুঝতে পারবা না। তো ভিডিওটা সম্পূর্ণ মন দিয়ে দেখবা, তারপর হচ্ছে কাজ করা শুরু করবা। প্রয়োজনে এক জায়গা একবারের জায়গায় দুইবার দেখবা, তারপরে কাজ শুরু করবা, কিন্তু কোথাও যেন ভুল না হয়। তো ঠিক ডিসপ্লের পরে যে ব্যানারটা দেখা যাচ্ছে, যে অফার লিঙ্কটা দেখা যাচ্ছে, ঠিক এরকম একটা অফার লিঙ্ক আমি Telegram Channel এ শেয়ার করব। তো Telegram Channel এ শেয়ার করার পরে এই অফার লিঙ্কে চাপ দিতে হবে। তো যারা হচ্ছে আমার Telegram Channel এ যুক্ত নেই তারা কিভাবে পাবা, তাদের জন্য বলি, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার Telegram Channel এর লিঙ্কটা আমি দিয়ে রাখবো। জাস্ট আমার Telegram চ্যানেলটাতে জয়েন করবা। এখন কিভাবে কাজ করতে হবে সেটা দেখাই। তো সর্বপ্রথমে যে জয়েনিং লিঙ্ক লেখা রয়েছে, জয়েন লিঙ্ক, তো লিঙ্কটার পরে চাপ দিতে হবে। চাপ দিলে ঠিক এরকম আসবে। এখান থেকে একদম নিচে স্টার্ট বাটনে চাপ দিতে হবে, ঠিক এরকম আসবে। এখানে চারটে চ্যানেলে জয়েন করতে বলতেছে তারা, আমি একে একে জয়েন করব। তো আমি প্রথমটাতে চাপ দিলাম, এখানে জয়েন করলাম, আবার ব্যাক দিব, তারপর হচ্ছে দ্বিতীয়টা চাপ দেব, তারপর জয়েন করব, আবার ব্যাক দিব, তারপর তিন নাম্বারটা, তারপর আবার জয়েন করব, আবার ব্যাক দিব, তারপর চতুর্থ নাম্বারটা আবারও জয়েন করব, তারপর ব্যাক দিব। এখন আমাদের চারটাতে জয়েন করা শেষ, একদম নিচে আমরা কনফার্ম দিব। তো এখন কনফার্ম দিলাম, ঠিক এরকম একটা পেজ আসছে। এখন ক্যাপচাটা পূরণ করতে হবে। তো ক্যাপচাটা এইখানে উপরে ছবিতে যা যা লেখা আসছে সেটা লিখে দিতে হবে। তো ছোটো হাতের টি টি আছে, আমি টিটা দিলাম। এবার বড় হাতের একটা টি দিলাম, তারপর ছোটো হাতের এক্স, তারপর বড় হাতের সি, তারপর ফাইভ। এবার এটা লিখে আমি জাস্ট সেন্ড দিব। সেন্ড দেওয়ার পর ঠিক এরকম একটা পেজ আসবে। এরকম পেজ আসার পরে একদম বাম সাইডে যে মাইনিং বাটনটা, এটাতে চাপ দিব। চাপ দেওয়ার পর আবার মাইনিংয়ে চাপ দিব। চাপ দিলে যে একশো জি ডাব্লু থ্রি টোকেন দিবে। তো এই টোকেনটা যখন দিবে তখন বুঝতে হবে আমাদের হচ্ছে অ্যাকাউন্টটা সফলভাবে ক্রিয়েট হয়েছে। এখন কি করতে হবে, এই অ্যাকাউন্টে এই যে ক্রিয়েট হয়েছে এটা কিন্তু উইথড্র দেওয়া যাবে না। সর্বপ্রথম যে কাজটা করতে হবে, বারোটার মতো রেফার করতে হবে। বারোটার মতো রেফার করলে আমরা কিন্তু এইখান থেকে হচ্ছে উইথড্র করতে পারবো। তো আমরা যারা এক্স রকেটে কাজ করি তাদের তো একাধিক অ্যাকাউন্ট আছে, যার যতগুলো টেলিগ্রাম অ্যাকাউন্ট আছে সবাই সবগুলো অ্যাকাউন্টে করবা, তবে আমার রেফার লিঙ্ক দিয়ে না। এখন তোমাদের রেফার লিঙ্কটা বের করতে হবে। এখন কি করতে হবে, এখান থেকে ব্যাক বাটনে চাপ দিতে হবে। ব্যাক বাটনে চাপ দিলাম। চাপ দেওয়ার পর এখন যদি আমরা ব্যালেন্স চেক করতে যাই তাহলে ডান সাইডের এই বাটনটাতে চাপ দিব। এটাতে চাপ দিলে যে আমাদের ব্যালেন্স দেখাচ্ছে জি ডাব্লু থ্রি একশো, কিন্তু আমাদের লাগবে হচ্ছে জি ডাব্লু থ্রি এর উপরেরটা টি আর এক্স, এইটা লাগবে, এইটা উইথড্র দেওয়া যাবে। জি ডাব্লু থ্রিটা এখনও পর্যন্ত উইথড্র দেওয়া যায় না, আর ওর আপডেট যদি কখনো আসে তো জানাই দিব। তো এখন কি করতে হবে, টিআরএক্স বানাইতে হবে। আমাদের টিআরএক্স কিন্তু জিরো রয়েছে, সর্বনিম্ন সাত টিআরএক্স হলে উইথড্র দেওয়া যাবে। তো সাত টিআরএক্স এর ভ্যালু হচ্ছে নব্বই সেন্টের মতো। তো যদি বারো থেকে তেরোটার মতো রেফার করে যদি নব্বই সেন্ট আর্নিং করা যায়, এটা খারাপ কিসের, যেহেতু আমাদের অ্যাকাউন্ট আছে তো আমরা করব। এখন কিভাবে করব, আমরা এখান থেকে ব্যাক দিব। ব্যাক দেওয়ার পর এই যে মাঝখানের যে বাটনটা ফ্রেন্ডস আইকন, এটাতে চাপ দিব। চাপ দেওয়ার পর এখানে একটা রেফার লিঙ্ক দিছে। এই রেফার লিঙ্কটা আমাদের যতগুলো টেলিগ্রাম অ্যাকাউন্ট আছে সবগুলো অ্যাকাউন্টে এখান থেকে কপি করব, চেপে ধরে এই যে জাস্ট কপি বাটনে চাপ দিয়ে কপি করব। কপি করার পরে এটা হচ্ছে আমাদের যতগুলো টেলিগ্রাম অ্যাকাউন্ট আছে সবগুলো টেলিগ্রাম অ্যাকাউন্টের কোথাও পেস্ট করব। পেস্ট করে করে একে একে সবগুলো টেলিগ্রাম অ্যাকাউন্টে কমপ্লিট করব। তো আমি ভিডিওতে ঠিক যেভাবে কমপ্লিট করা দেখাইলাম এভাবেই কমপ্লিট করতে হবে। কমপ্লিট করলে কিন্তু টিআরএক্স জমা হবে, প্রত্যেকটা রেফারের জন্য জিরো পয়েন্ট সিক্স করে টিআরএক্স জমা হবে। যদি বারো থেকে তেরোটার মতো রেফার করা হয় তাহলে কিন্তু সাতটা টিআরএক্সের উপরে হয়ে যাবে, মানে টিআরএক্সের ওখানে সাত টোকেনের উপরে হয়ে যাবে, তখন আমরা উইথড্র দিতে পারবো। তো আমার মেইন অ্যাকাউন্টে অলরেডি হচ্ছে সাতটার মতো টিআরএক্স হয়ে গেছে। এই যে আমি যদি এখন দেখাই সেভেন পয়েন্ট এইট টিআরএক্স হয়েছে আমার এখানে। আমি ব্যালেন্স চেক করে দেখাচ্ছি, এই যে আমার এখানে সেভেন পয়েন্ট এইট টিআরএক্স হয়েছে। তো এইটা কিভাবে উইথড্র দেওয়া যাবে সেটা আমি দেখাই। তো উইথড্র দেওয়ার জন্য যে কাজটা করতে হবে, এটা তো হোম পেজ, এখান থেকে ডাইন সাইডের এই যে বাটনটা ওয়ালেট বাটন, এটাতে চাপ দিতে হবে। চাপ দিলাম, চাপ দেওয়ার পর আমার এখানে দেখাচ্ছে সেভেন পয়েন্ট এইট টিআরএক্স। তো এখন কি করতে হবে, বাম সাইডের এই যে বাটনটা লাল বাটন, এটাতে চাপ দিতে হবে। চাপ দেওয়ার পর এখানে হচ্ছে অ্যামাউন্ট দিতে হবে যে আমরা কত টিআরএক্স উইথড্র দিব। তো অ্যামাউন্টটা দিলাম, আমি সাত দিলাম এখানে। সাত দেওয়ার পর সেন্ড দিলাম। সেন্ড দেওয়ার পর এরকম ফাঁকা একটা বক্স আসছে, এখানে টিআরএক্স এর অ্যাড্রেসটা দিতে হবে। এখন টিআরএক্স এর অ্যাড্রেস কে কোথায় পাবা, যাদের ট্রাস্ট ওয়ালেট আছে তারা ট্রাস্ট ওয়ালেট থেকে নিবা, যাদের বাইন্যান্স আছে তারা বাইন্যান্স থেকে নিবা, আর যাদের ট্রাস্ট ওয়ালেট বাইন্যান্স কিছুই নেই তারা আমার সাথে যোগাযোগ করবা, আমি তাদের হচ্ছে লিঙ্ক দিব। লিঙ্ক দেওয়ার পরে হচ্ছে যখন তোমরা পেমেন্টটা কনফার্মভাবে পাবা তখন আমি তোমাদের টাকা দিয়ে দিব। এরকম চাইলে আমার সাথেও সবাই হচ্ছে লেনদেন করতে পারো। তো Telegram Channel এ অবশ্যই আমি যে পোস্টটা দিব ওই পোস্টের নিচে ওইখানে আমার হচ্ছে আইডির লিঙ্কটা দিয়ে দিব, সবাই আমার সাথে যোগাযোগ করতে পারবা। এখন টিআরএক্স অ্যাড্রেসটা কিভাবে বের করতে হবে আমি বাইন্যান্স থেকে করে দেখাচ্ছি। বাইন্যান্স থেকে খুবই সহজ। তো মিনিমাইজ করে আমি বাইন্যান্সের ভিতর যাচ্ছি। বাইন্যান্স হোম পেজে আসার পরে এখানে অ্যাড ফান্ড একদম উপরে লেখা রয়েছে অ্যাড ফান্ড, এখানে চাপ দিতে হবে। চাপ দেওয়ার পর ডিপোজিট ক্রিপ্টো, ডিপোজিট ক্রিপ্টোতে চাপ দিতে হবে। চাপ দেওয়ার পর আমরা এখানে লিখব টিআরএক্স, টিআরএক্স লেখার পরে ঠিক এরকম আসবে। আমরা উপরেরটা সিলেক্ট করব টরন টিআরএক্স। তো টরন টিআরএক্সটা সিলেক্ট করলাম। এখান থেকে টরন টিআরসি টোয়েন্টি একদম উপরেরটা, এটা সিলেক্ট করব। সিলেক্ট করার পর ঠিক এরকম একটা হচ্ছে অ্যাড্রেস আসবে। এই অ্যাড্রেসটা আমরা কপি করব, জাস্ট এখান থেকে কপি করলাম। কপি করার পর মিনিমাইজ করে আবার হচ্ছে টেলিগ্রাম সেই বটে যাওয়ার পরে এখানে হচ্ছে পেস্ট করব। পেস্ট করলাম। পেস্ট করার পর ঠিক এরকম একটা বাটন আসবে। এখানে যে টিক চিহ্ন যে বাটনটা রয়েছে সবুজ বাটন, এটাতে জাস্ট চাপ দিব, আর কোনোই কাজ নেই। আমরা যে চাপটা দিয়ে দিছি অলরেডি কিন্তু হচ্ছে পেন্ডিংয়ে চলে গেছে। সম্ভাব্য চব্বিশ ঘন্টার ভিতরে তারা পেমেন্টটা কনফার্ম করবে তারা বলতেছে। আর দেখলাম পেমেন্ট প্রুফও পাইলাম, যার কারণে হচ্ছে আমি শেয়ার করলাম আর কি। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবা। কোন বিষয়টা বুঝতেছো না এটা জাস্ট কমেন্ট করে জানাবা, আমি পরবর্তীতে সে বিষয়গুলো নিয়ে আরও ঘাটাঘাটি করব, ভালোভাবে বোঝানোর চেষ্টা করব। তো অবশ্যই পেমেন্ট পাবা, বটটা ভেরিফাইড আছে, সবাই দ্রুত কাজ করা শুরু করো। আর এই অফারের লিঙ্কটা আমি আমার Telegram Channel এ দিয়ে রাখবো, জাস্ট ভিডিও ডিসক্রিপশন থেকে আমার যে Telegram Channel এর লিঙ্কটা রয়েছে ওইখানে চাপ দিয়ে Telegram চ্যানেলটাতে জয়েন করবা, আর এই অফারটাতে ঠিক ভিডিওতে দেখানোর সিস্টেম অনুযায়ী জয়েন করবা। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবা সবাই।